হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছো, আমিও ভালো আছি। তো আজকে দেখাবো নতুন নতুন ডিজাইনের কিছু কানের বা নাকের ডিজাইন দেখাবো আজকে তোমাদের। আর এর পরবর্তী ভিডিও আসতে চলেছে কিছু কানের নতুন নতুন ডিজাইনের কানের। তো দেখো এই ডিজাইনটা দেখো কত সুন্দর, নাকের ছিলেকার কাজ রয়েছে আর লাভ টাইপের উপরটা দেখো কত সুন্দর। আর যারা লম্বা মতো চাইছো সেই রকম লম্বা টাইপের রয়েছে এটা, দেখো কত সুন্দর। এটা পড়বে 2100 টাকা মতো। এটা দেখো কত সুন্দর। যারা সরুর ভিতরে চাইছো যে উপরে একটা দায় কাটা ছিলে কাটা থাকবে বা এরকম ছোট ছোট রেজির কাজ থাকবে, এটা 1950 টাকা মতো পড়বে এই নাকেরটা। আর যে হারে সোনার দাম বাড়ছে আশা করি সবাই তো বুঝতেই পারছো যে হারে সোনার দাম বাড়ছে, পরবর্তীতে আরও বেশি বাড়বে। যারা সোনার কিছু জিনিস তৈরি করতে চাইছো তাদের অবশ্যই বলবো সোনার জিনিস তৈরি করে নেওয়ার জন্য, কেননা এর পরবর্তীতে আরও বেশি দাম বাড়বে। এই নাকেরটা দেখো কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন এই নাকেরটা। এর পরবর্তী ডিজাইনটা দেখো কত সুন্দর, এটা পাথর রয়েছে, পাথর সেটিংয়ের কাজ রয়েছে দেখো। আর প্রতিটি রেজি রেজির কাজ রয়েছে, দেখো কত সুন্দর এই ডিজাইনটা, হেভি সুন্দর। আর আশা করি তোমরা সবাই তো জানো সোনার দাম পরপর বাড়ছে ছাড়া কমছে না। কোথায় ছিল 50,000, কোথায় ছিল 34,000, 35,000, সেই সোনার দাম বেড়ে হয়েছে 1,06,000 হতে চলেছে। সেই জন্য বারবার বলছি যারা সোনার জিনিস করতে চাইছো অবশ্যই আজকালের ভিতরে অর্ডার দিয়ে দাও, এর পরবর্তীতে আরও বেশি দাম বাড়বে। দেখো এই নাকেরটা কত সুন্দর ডিজাইন, একদম ছোট ছোটোর ভিতরে। আর অনেকগুলো কালেকশান রয়েছে, সবগুলো তোমাদের দেখানো যাচ্ছে না এই মুহূর্তে। এই ডিজাইনটা দেখো পাথর সেটিংয়ের কত সুন্দর কাজ রয়েছে, রেজি রেজি টাইপের। আর যারা মিনেকারির নাকের চাইছো অবশ্যই আমরা মিনেকারির নাকের নিয়ে আসবো তোমাদের সামনে। অনেকে বলছো যে মিনেকারি মিনেকারি মিনেকারির নাকের তোমাদের সামনে নিয়ে আসবো আমরা একটু পরে, কিছুদিন বাদেই নিয়ে আসবো আমরা মিনেকারির কাজ। এর আগেও দেখেছো এই ডিজাইনটা, কিন্তু ওটা পাথর ছিল আর এটা পাথর নেই, পাথর ছাড়াই রয়েছে এই ডিজাইনটা। প্রতিটি কালেকশন 1900, 2000, 2100, 2500 এরকম টাকা পড়বে প্রতিটি কালেকশন। ওজনের উপরে ডিপেন্ড করে, অনেক সময় ওজন কম বেশি হয়। দেখো এটাও কত সুন্দর লাগছে। যারা গিফট পারপাস দিতে চাও বা বিয়ের জন্য পরতে চাও, দেখো কত সুন্দর ডিজাইন এটা, অবশ্যই করতে পারো এগুলো, গিফট দিতেও পারো। এগুলো 1500-1600 টাকা পড়বে। দেখো কত সুন্দর। আর প্রতিটি কাজ রয়েছে হলমার্ক 22 ক্যারেটের 916-এর।
আর ভিডিও কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবে। এটা দেখো স্টার স্টার চিহ্ন টাইপের রয়েছে। Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you.